সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
গুমের শিকার পরিবারের সঙ্গে তারেক রহমানের মতবিনিময়, ভুক্তভোগী পরিবারের পাশে থাকার আশ্বাস। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে, মন্তব্য তারেক রহমানের। ইসিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, আশপাশের সব রাস্তা বন্ধ। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা অবহেলার অভিযোগ, ইন্টার্ন চিকিৎসক ও স্টাফদের সঙ্গে রোগীর স্বজনদের তর্ক বিতর্ক ও ভাঙচুর, ইন্টার্নদের কর্মবিরতি। গত দেড় দশকে হিসাব কারচুপিতেই বিপুল অর্থ পাচার ও লুটপাট হয়েছে, অভিযোগ পররাষ্ট্র উপদেষ্টার। বৈশ্বিক অস্থিরতা মোকাবেলায় দক্ষিণ এশিয়ার সকল দেশকে একসাথে কাজ করার আহ্বান। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কুইক রেসপন্স টিম কিউআরটির কার্যক্রম চালু, জানালেন শারমিন এস মুর্শিদ। ১০৯ কল করলে দ্রুত ব্যবস্থা নিবে কিউআরটি। আয় বাড়াতে চ্যাট জিপিটিতে বিজ্ঞাপন চালু করছে ওপেন এআই। আসছে সপ্তাহগুলোতে পরীক্ষামূলকভাবে এই বিজ্ঞাপন চালু হবে। মৃত্যুদণ্ড কার্যকরের সিদ্ধান্ত থেকে সরে আসা ইরানকে ধন্যবাদ জানালেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়।